আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আধুনিক ম্যাজিক লার্কির চুলা। আমাদের সামনে কমার্শিয়াল বারো ইঞ্চি যে চুলাটি দেখতে পাচ্ছেন, এটি হলো ছোট ছোট হোটেল রেস্টুরেন্টের জন্য। এছাড়াও ফ্যামিলি বাসার জন্য আমাদের কাছে রয়েছে সিঙ্গেল, রেগুলার, সিঙ্গেল আপডেট এবং ডাবল চুলা। এছাড়াও আমাদের কাছে সিঙ্গেল গোল চুলা অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আমাদের কাছে কমার্শিয়াল বারো ইঞ্চি থেকে বাহান্ন ইঞ্চি পর্যন্ত চুলা রয়েছে। এই কমার্শিয়াল চুলা আমরা মূলত তৈরি করে থাকি বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা কিংবা ফ্যাক্টরির জন্য। তো যেসব ভাইয়েরা ফ্যামিলি বাসার জন্য কিংবা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, ফ্যাক্টরির জন্য চুলা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করুন।